প্র্যাঙ্ক ভিডিও করবো একটা।
শুরু দে তারপর।
এটা কালের পুকুর পাড়।
কি জামাই নাকি? হ্যাঁ, কি করেন জামাই? কি কাটেন?
ঘাস
খালি ঘাস কাটলে হবে? আপনার কেমনে এমনি ঘাস কাটতে দেওয়া হয়? হ্যাঁ, আপনি এমনি এমনি ঘাস কাটতে দেওয়া হয় এখন এমনি এমনি দেওয়া হয়। আপনি পানি করার পরে আপনি তারান না, এগুলো কি ব্যাপার?
নেশা কর, নেশা একটা
এসব করে চলবে না। কি নেশা কি রে? নেশা মানে বুঝি না কি কয় জামাই। বলে কি জামাই, ঘাস কাটার একমাত্র উদ্দেশ্য যে জঙ্গল সাফ করবি, তাহলে পানি কর পইলে পানি কর, হেই হেই দিল, হুরু দিল নাকি জামাই?
আছে। হুম, লোকটুকু ধরল,
এটা তো আপনার কর্তব্য, দায়িত্ব, যোগ তো ধরবেই।
লোক আছে তো।
ঠিক আছে জামাই, পানি খাবার দেখলে আপনি
নেশা কর,
কি নেশা কি বুঝি না তো ওগুলা।
ধরো তো ধরো।
এবার তোমার গাছ কাটার অনুভূতি কি? হুম,
হ্যাঁ,
আমি যে গাছ কাটতে চাও, কার থেকে অনুমতি দেয়?
অনুমতি লাগে না।
অনুমতি লাগে না
আমি গাছ কাটলে পরে এরম ভাবে সাফ করি ঘাস কাটি,
নিজস্ব পরিবহন।
নিজস্ব পরিবার।
এরকম করে।
একটা বাইরে ছেড়ে দেবো।
ঘাস কাটবো, জঙ্গল সাফ করে।
আমাকে চাও হাইটে দাও, কও সবাই লাইক কমেন্ট করবেন, কও
সবাই লাইক কমেন্ট করবেন।
আরিফের ইউটিউব চ্যানেল, কও ইউটিউব চ্যানেল।
আরিফের YouTube challenge.
হুম।
হ্যাঁ।
তো গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।